মারো তালে তালে, নাসিরার দুই গালে জুতা মারো তালে তালে।
প্রতিচ্ছবি গ্রহণ করছে। আমরা দেখতে পাচ্ছি আপনাদের। আগে যাও কেন?
হয়েছে কমিটি ছাত্রলীগ দ্বারা সম্পূর্ণ ঘোষিত কমিটি, এই কমিটি আমরা মানি না।
মানবো না।
যেখানে পাঁচ তারিখের আগে আমরা এরকম ছাত্রদল কখনো আশা করি নাই।
আমরা চাই না ছাত্রলীগ দিয়ে যে যেসব যে সকল কমিটি হয়েছে ওই সকল কমিটি অনুমোদন পাক। আমরা চাই চব্বিশ আগামী চব্বিশ ঘন্টার ভিতরে ছাত্রলীগ কারা করেছে, কারা ছাত্র ছাত্রলীগ সেজে ছাত্রদলের গায়ে হাত তুলেছে তাদেরকে কমিটি থেকে বাদ দিতে হবে। এটা আমাদের আমাদের আমরা এটা আশা করি।
বল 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 রিজন ভাইয়ের কিছু হলে চলবে আগুন করে করে।
তাকে বাদ দিয়ে রিজন আহ্বায়ক ছিল, আমি যুগ্ম আহ্বায়ক ছিল, যুগ্ম আহ্বায়ক ছিল শাকিল, যুগ্ম আহ্বায়ক ছিল, এরা সহ আমরা নির্যাতিত ছাত্রনেতা কবিরহাট কলেজ ক্যাম্পাসে এই ব্যানার ধরার মতো পাঁচ সাতজন লোক ছিল না। এই কবিরহাট কলেজকে রিজন ক্ষুদ্র থেকে বৃহত্তর সৃষ্টি করে আজকে রিজনকে কার সাথে ম্যানেজ করা হয়েছে? আমরা এই কমিটি মানি না এবং কবিরহাট সরকারি কলেজ ছাত্র দলে থেকে এইটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এই রিজন দুই হাজার তেইশ সালের পনেরোই যে নভেম্বর গ্রেপ্তার হয়ে এক মাস ছয় দিন কারাভোগ করেছে, তাহলে তাকে কোন স্বার্থে আপনি কমিটি থেকে বাদ দিবেন? যদি তার কোনো ক্লু থাকে তাহলে আপনি বলেন, যেহেতু রিজনের কোনো ক্লু নেই আপনারাই বলছেন, তাহলে রিজনকে কিভাবে বাদ দিবেন?
জোরে হলো না, আরো জোরে।
যারা দীর্ঘদিন ছাত্রলীগের সাথে সম্পৃক্ত ছিল, যারা ছাত্রলীগ সেজে আমাকে মারধর করেছিল সাপ্রেশার ইসমাইল ডিগ্রি কলেজে, আজকে তারা ছাত্রলীগ ছাত্রদলের সভাপতি, আজকে তারা সম্পাদক, আজকে তারা সাংগঠনিক। আমি অনতিবিলম্বে তাদের পদত্যাগ চাই। দীর্ঘদিন আমাদের এই পরিশ্রম আমরা চাই না বৃথা যাবে। তারেক রহমান বলেছিলেন মিছিলের শেষ প্রান্তে যে ছেলেটা ছিল সেও সেও দলের পরিচয় পাবে। তাহলে আমাদের পরিচয়টা কোথায়? আমরা তো প্রথম প্রথম সারিতে ছিলাম। আমরা পরিচয় চাই, নইলে আমাদের এই রাজনীতির কোনো প্রয়োজন নাই। আমরা চাই না এরকম রাজনীতি করতে। আমাদের ত্যাগের এবং শ্রমের মূল্যায়ন আমরা চাই।
গালে গালে অবৈধ কমিটির গালে গালে, কেন্দ্রীয় ছাত্র দলের গালে গালে, নাসিরার গালে গালে, গুরুত্ব মারো তালে তালে, নাসিরার দুই গালে জুতা মারো তালে তালে।